যাই হোক, আসলে জিভে জল চলে আসছে, খেতে ইচ্ছা করতেছে, গরম গরম খাবো খুবই মজা করে, ঠিক আছে। গ্রানটা খুবই ভালো আসতেছে, ফ্রেশ ফ্রেশ গ্রানটা খুবই মজাদার লাগতেছে, আমার এখনই খেতে ইচ্ছে করতেছে এরকম ফ্রেশ একটা গ্রান। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পেঁয়াজ কুচানো হচ্ছে আর কি। মূলত এই পেঁয়াজগুলো কুচানো হচ্ছে কি জন্য, আজকে একটা রেসিপি বানাবে আর কি আমার ছোটো বোনে, তো আপনাদের সাথে একটু শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন কিন্তু রাত অনেক হয়েছে, প্রায় অনেকক্ষণ অনেক রাত হয়েছে। এই রাতে নর্মালি সবাই কিন্তু এমনি ডিনার করে ঘুমিয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা হচ্ছে দেখেন খুবই খিদা লাগছে, ক্রেভিংস মানে খিদার ক্রেভিংস উঠে গেছে। তো যার কারণে হুটহাট কি খাবো ভাবতেছি, আর খাওয়ার জন্য মাথায় যেটা পাইছে আমার ছোটো বোনে ভাবতেছে ও একটা এখন রেসিপি বানাবে বা নাস্তা কিছু একটা বানাবে আর কি, যে আপনাদের সাথে দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাংসের ঝোড়া আর কি, এগুলো হচ্ছে গরুর মাংস। সে গরুর মাংস দিয়ে একটা রেসিপি বানাবে। এখানে দেখেন শাক রয়েছে, ফ্রেশ শাক, এই শাক দিয়ে। আর এখানে দেখেন অনেকগুলো মরিচ, মরিচ তো শুকিয়ে একেবারে কি বলবো শুকিয়ে গেছে। আসলে মরিচ তেমন একটা খাওয়া হয় না, তো অনেকগুলো মরিচ নিয়ে আনছিলাম বাজার থেকে, তো খাওয়া হয় না, যার কারণে দেখেন সব শুকিয়ে গেছে, অল্প একটু নিচে এখানে এই যে মোটামুটি ভালো থেকে দেখে নিয়েছে আর কি। তো এখন আপনাদের সাথে শেয়ার করব, দেখি ও কি বানায় এবং কি কেমন হয়, মজা হয় না কেমন হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই পাশ দিয়ে দেখেন একটা বিলাই চলে আসছে। কেমন আছো? এদিকে আসো, কথা শোনো, কথা শোনো, এদিকে আসো বাবু, বাবু কেমন আছো তুমি? চলে গেছে। এদিকে দেখতে পাচ্ছেন ও সব কিছু কুচিয়ে ফেলে অলরেডি ইনগ্রিডিয়েন্টস সব দিয়েও দিচ্ছে, আমি আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। দেখতে পাচ্ছেন এখানে লবণ দিছে, মাংসের মশলা দিছে, তারপর হাতে কি তোমার বেসন, বেসন দিবা, তারপর কি দিবা আদা রসুন আর কি আরও অনেক কিছু দিবে। সবগুলো মিক্সার করে আমার মনে হয় সে একটা কি চপের মতো বানিয়ে ফেললে, পেঁয়াজু বেগুনি যেরকম বানায় মনে হয় সেরকম মাংসের একটা চপ বানাই ফেলবে আমার মনে হয়, যত সম্ভব লাগতেছে তো সেরকম। আচ্ছা দেখা যাক, যেটাই হোক না কেন খেতে পারলে হয়েছে যে মূল কথা, ঠিক আছে, কথা হচ্ছে সেটা। তো সবগুলো মিক্সার করে নিক, তারপর আপনাদের সাথে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে পানি দিয়ে হচ্ছে মিক্সচার করা হচ্ছে আর কি। সব কিছু এখন পানি, ঠান্ডা পানি, এটা ঠান্ডা পানি দিয়ে সে মিক্সচার করতেছে। মূল কথা হচ্ছে এটা আর কি, পেঁয়াজু বেগুনি যেরকম বানায় ওইরকম আর কি, মানে ধরেন আপনি পেঁয়াজু বানাই ওইরকম পেঁয়াজুর মতো করে আর কি, পেঁয়াজুর চপ এটা হচ্ছে, হ্যাঁ মানে ও পেঁয়াজুর তো ডাল দিয়ে বানায়, এটা হচ্ছে মাংসের চপ আর কি, বা কিমা এরকম আর কি, সবজি মানে সবজি সহ আছে, শাক দিয়েছে তার মানে সবজি সহ।
সব কিছু মিক্সার করে এটা বানানো হচ্ছে। গ্রানটা খুবই ভালো আসতেছে, ফ্রেশ ফ্রেশ গ্রানটা খুবই মজাদার লাগতেছে। আমার এখনই খেতে ইচ্ছে করতেছে, এরকম ফ্রেশ একটা গ্রান খেতে খুবই মজা হবে আশা করি। কাঁচাও তো মনে খাওয়া যাবে না, পুষ্টির জন্য ভালো হবে কাঁচা খেলে। মাংস তো সিদ্ধ করা চাইলেই খাওয়া যাবে কাঁচা। ও পেঁয়াজ মরিচ ওগুলো তো এমনিতেই কাঁচা খায় মানুষ, ঠিক আছে? আমরা ঝালমুড়ি খাইলে পেঁয়াজ মরিচ কাঁচা খাই না, তো এমনিতে চাইলে কাঁচা খাওয়া যাবে আসলে, যেহেতু মাংস সিদ্ধ আছে। আচ্ছা ঠিক আছে, ভেজে নেওয়ার পর আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, চুলায় দিয়ে দিয়েছে অনেকগুলো। এটা কিন্তু একেবারে লাস্ট পর্যায়ে, ঠিক আছে? আমি কিন্তু অনেকক্ষণ পরেই আপনাদেরকে দেখাচ্ছি। এটার পরে হচ্ছে আমরা খাওয়া স্টার্ট করে দিব। এগুলো হয়ে গেলে শেষ কিন্তু আমাদের। এখানে কিন্তু অনেক গরম, চুলার আচ্ছা চুলার পাশে কিন্তু দাঁড়ানো যায় না, চুলার পাশে অনেক গরম। এগুলো কিন্তু এখন উল্টিয়ে দেওয়া হচ্ছে। আসলে বাসায় যদি গ্যাস থাকে, গ্যাসের সিলিন্ডারে আপনার রাতের গভীর রাত যত রাতই হোক না কেন, যেটা ইচ্ছা সেটা বানিয়ে খেয়ে খাওয়া যায় আর কি আসলে। তো এখন আসলে মাটির চুলায় যদি এগুলো করতে যাই অনেক সময় দরকার, ঠিক আছে? এরকম রাতের বেলা কিন্তু আসলে মাটির চুলায় রান্না করতেও খুবই কষ্ট। রান্না করতে পারলেও, কিছু বানাতে পারলেও কিন্তু কষ্টের জ্বালায় বলবে যে কেউ আমি পারি না এটা বানাইতে ওইটা বানাইতে। এখন আমার ছোটো বোন দেখেন কিন্তু বাসায় সিলিন্ডার থাকায়, গ্যাস থাকায় ও হচ্ছে এই রাতের বেলা এগুলো পিঠাগুলো, এই পিঠা বলতেছি কেন, আচ্ছা যাই হোক, যেই বানাচ্ছে কেন এই নাস্তাটা বানাচ্ছে আর কি এই রাতের বেলায় আর কি। যাই হোক, আসলে জিভে জল চলে আসছে, খেতে ইচ্ছা করতেছে, গরম গরম খাবো খুবই মজা করে, ঠিক আছে?
দেখেন চসটা কিন্তু এখনো খোলাই হয়নি, চসটা এখনো ফ্রেশ রয়েছে। এখন চসটা খুলে গরম গরম এই রেসিপি, আর পিঠা বলি কেন বারবার, আসলে এগুলো কিমা আর কি। তো এগুলো এখন খাবো আর কি, গরম গরম চস দিয়ে খাবো। চসটা তুমি খুলে ফেলো, তাহলে আমরা খাওয়া স্টার্ট করবো। দেখেন গরম গরম খাবো। এখান থেকে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া তো উঠতেছে না, আসলে অনেক গরম। দেখেন এখানে কিন্তু তেল দেখা যাচ্ছে, আসলে তেলটা একটু ওয়েট করার দরকার, তারপরেও টিস্যু দেওয়া হয়েছে তেলটা ওয়েট করার জন্য। কেমন লাগতেছে আপনাদের কমেন্টে বলবেন। আসলে ওগুলোর চেহারাটা সবজির মতো লাগতেছে না, শাক দেওয়াতে সবজি হয়ে গেছে, মাংস শাক এগুলো দিয়ে সবজির মতো হয়ে গেছে আর কি। আর এই পাশে দেখেন খোলা চলতেছে, কত ভালো করে প্যাকিং করছে দেখছেন। যাই হোক, এটা এখন খুলে খাওয়া স্টার্ট করবো আর কি। এখন হচ্ছে চস ডালা হচ্ছে আর কি। এই যে চস, বেশি নিও না চস, পরে খেলে তারপর নিবো আর কি, খাইলে হয়েছে তো এইটুকু। আর একটু নাও, হালকা নাও।
ওকে, চস এত পাতলা কেন? চসগুলো ঘন থাকার কথা না, চস এরকম পাতলা পাতলা হয়ে গেছে কেন? ঘন থাকার কথা, চস একেবারে পাতলা পাতলা হয়ে গেছে। আপনাদেরকে খেয়ে একটু রিভিউ দিই, ঠিক আছে? এই যে দেখেন, আসলে ধরতেও খুবই ভালো লাগতেছে, দেখেন মচমচে একেবারে, যদি একটু অয়েলি অয়েলি টাইপের, তারপরও আসলে নাস্তা জিনিস একটু অয়েলি থাকবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে, তাই না? আপনাদেরকে খেয়ে একটু রিভিউ দিচ্ছি। দেখেন ভেতরের অবস্থা দেখেন, ভেতরে হচ্ছে মাংস, সেটা তো আপনারা দেখছেন কি কি দিচ্ছে ভিতরে, মাংস, পেঁয়াজ, শাক, না আরও অনেক কিছুই দেওয়া হয়েছে, ঠিক আছে? কি কি দিচ্ছে সেটা তো আপনারা দেখছেন। এখন হচ্ছে চস দিয়ে খাবো আর কি। এই যে একেবারে চস দিয়ে ভালো করে লাগিয়ে খাচ্ছি। এই যে খেয়ে আপনাদেরকে বলতেছি, গরম গরম খেতে খুবই মজা লাগতেছে, আসলে খুবই টেস্টি লাগতেছে। আপনারা বাসায় বানিয়ে খাবেন, ঠিক আছে? তারপর বুঝবেন কেমন টেস্ট, কেমন স্বাদ হয়েছে, অসম্ভব মজা লাগতেছে। আচ্ছা ঠিক আছে, আর বেশি কথা না বলি, আসলে গরম গরম খেতে হবে, না হলে আর ওই খাওয়ার মজাটাই থাকবে না। তো আপনাদের কেমন লাগছে আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে বলবেন। আপনারাও বাসায় বানিয়ে খাবেন এরকম গরম গরম খেতে ইচ্ছে করলে হঠাৎ করে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কি AR Nahid চৌধুরীর পাশে থাকবেন সবসময়। অ্যান্ড আল্লাহ হাফেজ।